আধুনিক বিশ্বে অনেক দেশই সামরিক শক্তিতে প্রযুক্তিগত দিক থেকে ব্যাপক এগিয়ে। কেউ ড্রোন প্রযুক্তির দিক থেকে, আবার কেউ অস্ত্রের দিক থেকে। তবে এক্ষেত্রে পিছিয়ে নেই বাংলাদেশও। সময়ের সঙ্গে সঙ্গে দেশের সশস্ত্র বাহিনীতে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি ও বেড়েছে সামরিক সক্ষমতা। এক্ষেত্রে চলতি বছর তিন ধাপ অগ্রগতি হয়েছে বাংলাদেশের। বিশ্বের একশো পাঁচচল্লিশটি দেশের সামরিক সক্ষমতা নিয়ে এই তালিকা প্রকাশ করেছে global fire power dot com. সামরিক শক্তি সত্তার সূচকের ভিত্তিতে এ তালিকা তৈরি করা হয়। এছাড়াও প্রতি বছরই এ তালিকা প্রকাশ করা হয়। গেল ছয় জানুয়ারি global fire power dot com দুই হাজার চব্বিশ সালের তালিকা প্রকাশ করেছে। প্রকাশিত এই সূচকে এবারও শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। আর সামরিক শক্তির দিক থেকে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। শক্তিমত্তার সূচকে বাংলাদেশের স্কোর জিরো দশমিক ফাইভ ফোর ওয়ান নাইন। গত বছর এই সূচকে বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম। ষাটটিরও বেশি বিষয়ে বিশ্লেষণ করে এই সূচক তৈরি করে global fire power dot com. সংস্থাটির তথ্য থেকে জানা গেছে, শীর্ষ দশ দেশের তালিকার শুরুতেই রয়েছে যুক্তরাষ্ট্রের নাম। এরপরে যথাক্রমে রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, জাপান, তুরস্ক, পাকিস্তান ও ইতালির নাম। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে ভারত, পাকিস্তান ও মিয়ানমার। বাংলাদেশের পরে রয়েছে শ্রীলঙ্কা, নেপাল ও ভুটান। গ্লোবাল ফায়ার পাওয়ার ডট কমের হালনাগাদ তথ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছে আনুমানিক এক লাখ ষাট হাজার। সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা রয়েছে তিনশো বিশটি।
সামরিক যান রয়েছে তেরো হাজার একশোটি। অপরদিকে বাংলাদেশ নৌবাহিনীর সক্রিয় সদস্য রয়েছে পঁচিশ হাজার একশো জন। বাহিনীটির জাহাজগুলোর মধ্যে ফ্রিগেট সাতটি, করগেট ছয়টি, সাবমেরিন দুইটি, টহল নৌযান আছে তিরিশটি। এছাড়াও বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে নিরাপত্তার দিক থেকে অন্যতম অবস্থানে রয়েছে। বাংলাদেশের যে কয়েকটি বাহিনী রয়েছে, প্রত্যেকটি বাহিনী বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে থাকে। জাতিসংঘের শান্তিরক্ষক বাহিনীতেও বাংলাদেশের ভূমিকা বিরল।